বিয়ের পূর্বে কোন মেয়ের গায়ে হাত দিবি না ভাই আমার খবরদার বিয়ের পূর্বে কোন মেয়ের সাথে কথা বলবি না খবরদার তোর যোগ্য দমে ওর সাথে কথা বল না টিকে বামন হয়ে চাদের দিকে হাত বাড়াবি না আমার বোন রক্ষা والله যেদিন ইসলামি শাসন আসবে যেদিন ইমাম মাহদী আসবে যেদিন ঈসা আলাইহিস সালাম আর আসবে ওনার বন্ধের উপর যারা হাত দেবে উনি হাত কেটে ফেলবে তুই বামন হয়ে চাঁদের দিকে হাত বাড়াইস না আমার বোনরা চাঁদ ইসলাম মেয়ে মেয়েদেরকে চাঁদ বলেছে আর তোকে বামন বলেছে বেটা তুই বেটা ছেঁড়া খাতা শুয়ে লাখ টাকা সব দেখিস বিয়ের আগে মেয়ের গায়ে হাত দিস তোর সাহস কত তোর সাহস কত তুই জানিস না মোহাম্মদ সাল্লাহ আলাইসাল্লাম বলছে নেক স্ত্রী দুনিয়ার দুনিয়াতে যা আছে ওর চেয়ে বেশি উত্তম তুই কি করে ওর গায়ে হাত দিস আগে তোর সেই যোগ্যতা আছে বল তোকে আল্লাহ জাহান্নামে নামে ফেলবে তোকে আল্লাহ জ্বলন্ত আগুনে নিক্ষিপ্ত করবে তোর শরীর পৌঁছবে তোর শরীরের গন্ধে জাহান্নামে থাকতে পারবে না তোকে এত নিকৃষ্ট শাস্তি কেন কারণ তুই এত বড় জঘন্য কাজে লিপ্ত হয়েছিস